আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য গ্রুপ কোম্পানি স্কয়ার গ্রুপে এইচএসসি পাশে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম Square Food and Beverage Limited. পদের নাম সেলস অফিসার। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি বা স্নাতক বা সমমান ডিগ্রিধারী হতে হবে। অন্যান্য যোগ্যতা চেয়েছে এফএমসিজি শিল্পের অভিজ্ঞরা অগ্রাধিকার পাবে। অভিজ্ঞতা চেয়েছে কমপক্ষে এক বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী এই চাকরিটি করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ উনত্রিশ বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন আকর্ষণীয় প্রতিযোগিতামূলক বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধাসমূহ কোম্পানির নীতিমালা অনুযায়ী প্রাপ্ত হবেন। আগ্রহী প্রার্থীরা কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ সময় চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান বা আবেদন করতে আগ্রহী, তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।